হ্যাঁ হ্যাঁ, এইটা হইছে, না না না, চিজ এটা, এটা বারবিকিউ এটা। হ্যাঁ যাও, আর না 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 আর না, আর দেবে না, দোকানদার দেবে না।
ওই যে সারা আপু হয়েছে, এখন বলে কি জ্যাম দিয়া ব্রেড খাও।
হ্যাঁ কারে কয়?
ওই আপুর ছেলেরে।
হ্যাঁ, লাইট না জ্বললে খাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি যাচ্ছি হচ্ছে আসিফের আপুকে একটু স্যান্ডউইচ বানিয়েছি, দিয়ে আসবো। আসিফ আফিফের জন্য রেখে এসেছি বিকালের নাস্তা। আমি যাব হচ্ছে ওই আসিফের আপু যেখানে গেছে ওইখানে, ওই যে আমাদের যে শ্বশুর বাড়ি ওইখানে। তো আসিফ বাইরে গেছে, আসিফ আসবে, এখনই চলে আসবে। আফিফ টিউশনে গেছে। আল্লাহ, রিক্সাটা ডাক দিতে পারলাম না।
অ্যাকচুয়ালি সকালবেলা আসিফ আব্বু চলে গিয়েছে, তো তার কাজ ছিল। এরপরে সে যে ওই আমতলা একটা লেক আছে, ওখানে বসে মাছ ধরছে। তো আমাকে বললো যে আমার না অনেক ক্ষুধা লাগছে। তো আমি বলি তাহলে বাসায় চলে আসো। বলে না, আমি মাছ ধরতেছি, আমি একটু রিফ্রেশ হওয়ার চেষ্টা করছি, আমার একদম মাথা টাথা জ্যাম হয়ে আছে কয়েকদিন যাবত, আমার ভালো লাগে না। তো আমি আর কিছু বলিনি, সেজন্য তার জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে নিলাম, যে ওখানে বসে তো অন্য কিছু খেতে পারবে না, স্যান্ডউইচ খাক, মাছ ধরুক। আসলে মাছ সে একটাও পায় না, পুঁটি মাছও পায় না। যাই হোক, তারপরে সে বসে থাকে বড়শি নিয়ে। আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই। তারপরে যাই হোক, এরপরে আমি তাকে স্যান্ডউইচ দিলাম। আসলে ওইখানে বসে আর ভিডিও করিনি। এই লেকের পাড়ি, লেকের পাড় থেকে আমি আর আমার একটা ফ্রেন্ড আছে, আমরা আবার ওইখান থেকে বের হয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে আম্মাকে আবার আম্মা কল দিয়েছিল, বলে বাসায় আসবি না? আমি বললাম আমি আসতেছি। বলে কি আমার জন্য তাইলে ওই দোকান থেকে ব্রেড নিয়ে আসিস, ওই যে বটতলা যেই ব্রেডটা আমি খাই সেই ব্রেডটা, বটতলা, ওটা হচ্ছে ফ্লেভার্স দোকানটার নাম। তো বললো যে ওখান থেকে আমার জন্য ব্রেড আনো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ব্রেড না, সরি কি বলি, শর্মা খাবে সে, শর্মার কথা বলছে। তো এখানে এসে তারপরে আমি বললাম ঠিক আছে শর্মা নেই। তো এখান থেকে শর্মা নিচ্ছি আর বাটার বন নিচ্ছি। আমার আবার বাটার বনটা একটু ভালো লাগে, চা দিয়ে খেতে মজা লাগে। বেশি খাই না, অল্প একটু ছিঁড়ে খাই। একটা বাটার বনের 4 ভাগের 1 ভাগ হয়তো খাই, খুব বেশি খাই না। যেহেতু বিকেলে আম্মার বাসায় চা খাবো সেজন্য নিয়ে নিচ্ছি, আর আম্মার জন্য শর্মা নিচ্ছি। তো এখান থেকে শর্মা টর্মা নিলাম। আর উনি এত সুন্দর জিলাপি ভাজছিল, ভাবলাম একটু ভিডিও করি। তো আসলে আমরা এভাবে তো পারি না, তাই না? আমাদের টেকনিক আলাদা, এভাবেই দেই, কিন্তু ওনাদের গোলা ওনারা কাপড়ের ভিতরে দেয়, ওনারা কিভাবে দিচ্ছে দেখো, কত বড় একটা কড়াই, যেটা ফ্ল্যাট ফ্ল্যাট কড়াই, যাতে একদম খুব সুন্দরভাবে পড়ে। আমাদের তো আসলে এইসব জিনিস নাই, যার জন্য আমাদের জিলাপি অতটা ভালো হয় না, তাও ক্রিস্পি হয় আলহামদুলিল্লাহ। আমার জিলাপি আলহামদুলিল্লাহ ঘরে বানানো জিলাপি যেমন হয় তেমনই হয়, ভালোই হয়, খারাপ হয় না। তোমরা তো দেখো ভিডিওতে কেমন বানাই, খেতে মজাই লাগে। তো এই খালে খুব পানি উঠছিল ওই দিন, তো আমি আবার একটু ভিডিও করলাম এই কারণে, খালের পানি ওঠাটা আমার কাছে খুব ভালো লাগে, যখন শুকনো থাকে তখন অনেক নোংরা লাগে দেখতে। এরপরে বাসায় চলে আসি, বাসায় এসে ব্যাগ ট্যাগ রাখি, আর আম্মা হচ্ছে গিয়ে আমাদের জন্য ওয়েট করছিল। ওদিকে চা বানাচ্ছে ভাবি, ভাবি আজকে বাসায় ছিল। আর এই যে এগুলো হচ্ছে কুলি পিঠার মতো, মানে চিকেন সামোসা আম্মা বানিয়ে ডিপ করে রেখেছিল, ওইটা আবার ভাবি নামিয়ে ইয়ে করে ভেজে দিল আমাদের। তো বাটার বান আর হচ্ছে গিয়ে আমি এই যে শর্মানি আম্মার খুব পছন্দ, তো আম্মা খাচ্ছে, ওরা খাবে সবাই, ওদের জন্যই এনেছি, ভাবি, মাহিদ, আব্বা, ওদের জন্য। তো যাই হোক, এরপরে আমরা চা নাস্তা খাচ্ছি আর আমরা গল্প করছি সবাই। তারপরে বাসায় চলে এসেছি, আমি আর ভ্লগ করিনি, আমরা ওখানে গল্প টল্প করেছি অনেক। এরপর বাসায় এসে লাল শাক কুটে রেখেছিলাম গতকালকে, এজন্য লাল শাক ভাজি করব। বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ, এটা দিয়ে লাল শাকটা ভাজি করব। একসাথে সব কিছু দিয়ে দিলাম চুলায়। এখন আস্তে আস্তে এটাকে প্রথমে একটু ভেজে নেব। লাল শাক ভাজি আমার অনেক পছন্দ, লাল শাক ভাজি, পুঁই শাক ভাজি, যে কোনো শাক আমার আসলে অনেক পছন্দ, লাউ শাক, হ্যাঁ, কিন্তু আমি সবসময় খেতে পারি না। দেখা যায় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বাচ্চারা খায় না, এই নানান ঝামেলার জন্য দেখা যায় ওরা যেটা খায় সেটাই রান্না করে কোনো রকমের দিন পার করি আমি। তো চিংড়ি মাছ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আসলে শাক ভাজিতে বেশি মশলা ইউজ করতে হয় না, অল্প কাটা মশলা, বিশেষ করে পেঁয়াজটা দিলেই হয়ে যায়, রসুন, আর এক্সট্রা কিছু দরকার হয় না। আর হালকা একটু হলুদ দিতে হয় চিংড়ি মাছ দিলে। আর আমি যে চিংড়ি মাছ ছাড়া করতাম তাহলে হলুদটা দিতাম না। লাল শাকের কালারটা এত বেশি জোস ছিল কি বলবো আর, একদম মানে লাল টুকটুকে হয়ে গিয়েছে। শাকটা যখন কিনেছি লোকটা বলেছিল যে সার ছাড়া ভালো শাক, তা আমি শাকটা দেখে পছন্দ হয় নাই প্রথমে আমার, বলে কি লাল কি হবে, বলে আপনি খেয়ে দেখবেন অনেক লাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা ভ্লগ শুরু করলাম, তো ঠিক আছে চলুন আজকের ভ্লগটা আবার শুরু করে দেই।
সুজনের মা চলে এসেছে, রান্নাবান্না আমি অলরেডি করেও ফেলেছি কাছাকাছি। এখন আমি একটু আসিফকে রুটি ভেজে দিচ্ছি। আর সুজনের মা একটা হাসার একটা কথা বলছে, দেখি বুঝতে পারেন কিনা, তো ওনার কথাগুলো একটু শুনি।
ওই বেচারা কাবু হয়েছে।
এখন বলে কি জ্যাম দিয়া ব্রেড খাও ওই আপুর ছেলেরে।
হ্যাঁ, কারে কয়? হ্যাঁ,
এখন আমি তো চিন্তা করতে আছি যে কি জিনিসটা কি, মানে সারাদিনই আমার মাথার মধ্যে ঘুরতে আছে যে কি জিনিসটা কি, এটা কি কয় কোনটা।
কোনটা কোনটা? ওই যে ইয়া রে ব্রেড।
এখন যাই হ্যাঁ,
তুমি কি শুনছো?
মানে আমি যেটা শুনছি এটা তো কইতে গেলে এখন সবাই আসবে আমারে।
কও, এইটাই কও, এই কও, কও কও।
না করতে না।
ব্লেড, ব্লেড বলছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তুমি চিন্তা করছো ব্লেড আবার খাই কেমন?
হ্যাঁ, এখন তো সারাদিন সারা রাত মানে এই চিন্তা করতে আছি জিনিসটা কি কি বেলেট তো মানুষ খাইতে পারে না, জিনিসটা যে কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার পরের দিন গিয়েছি, পরের দিন আবার ভাবি আইছে, আইসে পর জিজ্ঞেস করি ভাবি একটা কথা জিজ্ঞেস আবার মাইন্ড করবেন না আর আসতেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কাই কি কও সুজনের মা, আমি আবার ওই কইতে লইছি।
হুম হুম
এমন তো বুঝবেন সবাই ঘরে, হ্যাঁ শাশুড়ি ছেলের বউ এবার গিয়ে ননদ আমি আসতে আসতে বুঝবেন যে প্রস্রাবই করে যেতেছে।
হুম। না তুমি কি কইছো? তুমি তারা কি কইছো?
হ্যাঁ আমি কে বেলেট খাইবে কেন তারা?
তারপরে
আরে খোদা হাইবে কে কয়, আরে মাগি এই কয় বেলেট কি আর খায় মানুষ, পাওয়ারুটি পাওয়ারুটি।
হয়েছে কি, পাউরুটি আজকাল মানুষ বলে না, আজকাল মানুষ ব্রেড বলে। কারণ কি আজকালকার পাউরুটি শুনছো সবসময়।
হ্যাঁ না কোনো সময় তো শুনি নাই।
এখন ইদানিং ইদানিং যেহেতু এখন ফার্স্ট, মানুষ ফার্স্ট হয়ে গেছে, সারাক্ষণ ইন্টারনেটের সাথে থাকে, সমস্ত পৃথিবীর সাথে মানুষ থাকে।
হ্যাঁ এই কারণে মনে করেন। হ্যাঁ
যেমন আমি বাংলাদেশ, আমি এখন আমেরিকার কালচার দেখতেছি, আমি এখন লন্ডন দেখতেছি। এইসব দেখার কারণে মানুষের যাওয়ার যে একটা আগ্রহ সেটাও আস্তে আস্তে দিনে দিনে কমে যায়। বিদেশ মানে এখন নর্মাল মানুষ মনে করে, ঠিক আছে?
হ্যাঁ অ্যাভেলেবেলই মানুষ যাইতে যাইতে।
তো আমরা তো আসলে না, শোনো, আমরা তো অ্যাকচুয়ালি বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষ আমরা কেমন, আমরা বিদেশিদের খুব ফলো করি, কিন্তু বিদেশি সব কিছু তো পারি না আমরা। আমরা পুরো ইংলিশে কথা কইতে পারি না। বাঙালিরা যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করছে খুব কম, যারা খুব ফ্লুয়েন্ট ইংলিশ কইতে পারে। যারা বিদেশে থাকে সেটা আলাদা, কিন্তু যারা বাংলাদেশে থাকে ভালো ইংলিশ বলতে পারে না, তারা অনেক এডুকেটেড হইয়াও, ঠিক আছে?
হ্যাঁ
যার জন্য ওই ছোটোখাটো জিনিসগুলো নাই বলে রাইস খেয়েছি, তো ব্রেড ব্রেড খেয়েছি, বা আমার বাচ্চা প্লে করছে, ঠিক আছে? যেগুলো ন্যাচারাল নর্মাল কথা বাংলায় বলা যায়। তা এখন মনে করি ওইভাবে কথা বললে জিনিসটার ভ্যালু বেশি বা আমাকে স্মার্ট মনে করবে, কিন্তু তাকে যে স্মার্ট মনে করবে না মানুষ এটা বোঝে না। যার জন্য এখন মানুষ ওই যে অর্ধেক ইংরাজি, না অর্ধেক না, 100 ভাগের 3 ভাগ বলে ইংরাজি আর বাকি সব বলে বাংলা।
আর মোরা ইংরেজি শিখাইয়েন।
হ্যাঁ তুমি বলবা, তোমার একটু আগে জানি কি বলছিলাম বলতে, কি বলছি?
ওই এমন নাই, ওই ভুলে গেছি।
ভুলে গেল এত তাড়াতাড়ি। তোমার খুব একটা সহজ কথা বলছি।
আরে খোদা আপু, আমি আর লজ্জায় নাই জানেন, আমি আর এগুলি কারো কাছে কোনো কিছু জিজ্ঞেস করি না, নিজে নিজে ভাবি।
হ্যাঁ, এখন থেকে যেটা বলবে ওই জিনিসটাকে তুমি অবজার্ভ করবা, না পারলে জিজ্ঞাসা করবা যে আপনি এটা কি বলছিলেন।
হ্যাঁ, এবার গিয়ে মনে করেন আপনার নজরে।
তখন সে যখন বলবে তখন দেখবা তোমার কাছে ইজি হয়ে যাবে, তুমিও মোটামুটি অনেক কিছু জেনে ফেলাবা। পরবর্তীতে কেউ কিছু বললে তুমি ইজিভাবে সেটা তাকে বলতে পারবা। যেমন ব্রেড, এরপর যদি আমি বলি শুধু না মা ব্রেড লাগবে, তুমি ঘটনা বুঝে ফেলাবা ব্রেড মানে কি, ঠিক আছে না?
হ্যাঁ, প্রথম তো মানে এই নাম তো কোনো সময় কারো মুখে শুনিনি। আমি কি কম, এই যে মনে করেন আপনার বাসায় আইয়ে শুনি এই সব সময় কইতেন রাইস রাইস, জানি হারা বলতো ভাত ভাত, আমি বুঝবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো মনে করেন এটা মুখস্থ হয়ে গেছে।
ওই যে বাচ্চারা বলে তো আমার, তাও তো আমি ওদের নিষেধ করি যে বাবা বাংলায় কথা বললো, কারণ এখানে কিন্তু কেউ ইংলিশ এভাবে বললেও বলতে পারবে না, অনেকে লজ্জাও পাবে যে আল্লাহ, তার জন্য বাংলায় কথা
যারা বোঝে হেরা তো মনে করেন লজ্জা পায় না, আমি যেমন বুঝি না এমন তো জিজ্ঞেস।
না, পুরো ইংলিশে কথা বলতে নিষেধ করছি, কারণ পুরো ইংলিশে সবাই বলতে পারে না, ঠিক আছে? যারা মুরব্বী তারা তো পারেই না, ইয়াংরা পারে, ঠিক আছে? আবার যারা মুরব্বী অনেক শিক্ষিত তারা পারে। আসেফ খাবার না বাবা।
যাই হোক, সুজনের মার সাথে অনেক গল্প করলাম, কথা বললাম। এরপরে খাবার খেতে বসেছি। সুজনের মাকেও খাবার দিয়েছি, সেও খাচ্ছে, সেম সেম খাবারই খাচ্ছি আমরা। তো আসিফ আব্বু আসে নাই বাসায়, যার জন্য আমি আর সুজনের মাই খাচ্ছি, আর আসিফ তো ওই ইয়ে খেলো, আর আফিফ আগেই খেয়ে ফেলেছে। এরপরে বাসার থেকে নেমেছি, এখন যাব হচ্ছে ইয়াতে একটু পার্কে, পার্ক না ওটাকে বলে 30 গোডাউন। আমি আর আমার সাথে আমার ভাগ্নি আছে, তো আমরা যাব হচ্ছে 30 গোডাউন। তানসি তামান্না ওরা আসতেছে ওখান থেকে। তো আমরা একটু 30 গোডাউনে যাব, একটু ঘুরবো। হ্যাঁ, আমার মন চাচ্ছিল যে 30 গোডাউনে যেয়ে এক কাপ চা খেয়ে আসি, এই জন্যই আসলে আসা। তো এসে উইকডে তো, উইকডেতে তেমন একটা মানুষজন থাকে না, উইকেন্ড হলে দেখা যায় ভর্তি থাকে মানুষজনে। আমরা যাওয়ার কতক্ষণ পরে ওই যে তামান্না, তানসি, ফালাক চলে আসছে। ফালাকও একটু বেড়াতে চায় আসলে, ও ঘরের ভিতরে থাকতে থাকতে বোর ফিল করে। তো আমি বললাম তানসিকে যে ফালাককে নিয়ে চলে আয়। তো এই যে চলে আসছে ফালাক, আর ফালাককে কী করে সেটাই দেখো।
হয় না একদিনে।
না এই বামে গ্যাস থাকে না, আসো।
ও এগুলোর আবার গ্যাস দেওয়া আছে দুইটা।
আসো। পুতুল মুতুল দিয়ে খেলা ভালো না।
না, দুই দিন ধরে এমনি অস্বাভাবিক আচরণ করতে আছে, ঘুমায় না, ঘুমায় না, তারপরে তোমার ই করে না, খায় না, তারপরে কি জানো রুমের ভিতরে খালি বারবার উঠে যায়।
আসো আসো আসো। হ্যাঁ পুতুল রাখবি না বাসায়, জিমটাকে পুতুলের লাগে। কি করে
আবার এই জায়গাটা ধরে, বুঝছো, এই জায়গাটা ধরে আম্মা আমি কি ব্যথা, আমি করে আজকে নিয়ে যাই, নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই।
একটা ধরে না, দুইটা ধরতে, একটা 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 রাখো, একটা রাখো, এটা রাখো, এটা রাখো, ওইটা রাখো।
আবার ফোন দিচ্ছে কালকে নিয়ে যাবো। ব্যথা ব্যথা করতেছে আজকে সারা সকালবেলা খালি পাও চাপাইছে।
দেখাই কাম্মা পায় চাপতে পায় পরে।
হুম,
আল্লাহ নিয়ে এসেছো?
ভালো হয়েছে।
এই মা বাবু
হুম, দাঁড়ায় নিয়ে আসুন, তার তেমন না, যা আছে লোক আছে।
নিয়ে নিয়ে
সাহস কি? ইস, পানি পানি পানি। হ্যাঁ, একটা আছে দাও।
কোনো ইয়ে না, চিনি না, চিনি চিনি বাদে সব।
না না, হ্যাঁ, ওর শরীর আবার খারাপ।
খুঁজতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আমার না ধর ফাইটটা যাবে।
ওইভাবে নিচে রাখে না, এইভাবে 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 করে রাখে, এইভাবে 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 রাখতে হয়, এইভাবে না।
আরে বেলুন এই উঠো, দাও, রেখে দেই রেখে দেই রেখে দেই।
এই যে এইভাবে নিতে হয়, এইভাবে না, এইভাবে এইভাবে এইভাবে।
নিচে তো লালটা
তুমি নিচে নেবা না, এটাই পছন্দ করছে। হ্যাঁ, নিচে না, নিচে না, নিচে না, নিচে না। এই যে বসবে আমরা।
এটা তো ভালোই করছে বান্ডুরির মধ্যে। কি দেবো আপনাদের? এটা ফুচকা চটপটি টেবিল। তোমরা লাচ্ছি বিক্রি করো?
হ্যাঁ যাও। আর না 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 না, আর না, আর দেবে না, দোকানদার দেবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। আসো আসো, আমরা পরে কিনবো। হ্যাঁ আসো, চলো চলো চলো, চা খাবো, চা খাবো, চলো চলো।
চলো চলো ওইখানে যাবো, ওইখানে। এটা তো আসলে এগুলো দিয়ে পাগল কিছু বাবু তুমি কি ছোট পাতিল কিনতে পারো মাঝে মাঝে মটকা চিকেন টিকেন করার জন্য?
না, এইগুলো রান্না করা যায় না, শুধু রাখতে হয়। এই রান্না করা যায়, এগুলো রান্না করা যায়
ভাই এগুলো রান্না করা যায় না?
না, রান্না করা যায় এগুলো, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা তো নর্মাল না? চিতাই পিঠা আছে না, চিতাই পিঠা বাজে।
হ্যাঁ তাই,
হ্যাঁ
ও তো জানতাম না।
ওই যে তামান্না ই দিয়ে দইয়া নাই দিছিল শাকিলেরে, ওই যে ওইগুলো ওই সব যত্ন করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, চল আয়, টাকা দিয়েছি। হ্যাঁ লাগছে
ওই যে ওই সাইডে না একটা লাগছে, এটা করে না চায়না।
ঠান্ডা বরফের মতো। ও পালাকে নিয়ে পেশে যা।
না
আমি সরি, যা। নিচেরটা একটু একটু করে। ঠিক আছে, তো ওই দুইটাই দাও। হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, এটা গরম এই জায়গা।
বাবু এই সাইড আসো, এই সাইড ঠান্ডা আছে।
হ্যাঁ,
না হবে না।
চায়না খাইতে চাইছে লাস্টে, বুঝছো? কারণ চায়না চা খাইবে না,
এই ভাইয়া আপনাদের এই টেবিলটা একটু মুছে দেন, এটাতে ইয়ে আছে, চা পড়ে আছে।
বুঝছো?
টানছি ইয়া দিছি, একটা দিছি চিজ, ক্রিম চিজ, ক্রিম চিজের একটা দিছি, আর একটা বারবিকিউ, বারবিকিউ ফ্লেভারের, দুই ফ্লেভারের দুইটা। আসো
আলস খাবে।
আচ্ছা, আনছো চিপস?
আমার দোকানদারের কি হইতেছে?
এটা কোনটা কোনটা কোনটা?
আলস খাবে, আলস।
আলু জানছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছো, এখানে আছো, মাম্মার কাছে আছো।
যাও সিট নেই, বসার সিট নেই তো, তুমি যাও ওখানে যাও।
আচ্ছা, সাই না, সাই না, এই জায়গায় ওরে ওর মার দাঁড়ে তাই।
Thank you.
আয় সাই না, এই জায়গায় ওর মার দাঁড়ে বকো। বুঝো না বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, একসাথেই তো দোকসাইতে খাবো কেন? উঠা ওরে, উঠা আগে। ওর মাইক খুলে দাও। ওই শোন, একটা হাসি দাও তো আগে। এটা জোরপূর্বক হাসি, জোরপূর্বক হাসি না, ইচ্ছা করে সুন্দর করে একটা হাসি দাও। এদিকে তাকাও। মাইনা, মাইনা বলো, মাইনা বলো, লাভ you বলো, বেড়ায় বাইরে বলো, আম্মা, আব্বা,
এটা কচু করে পাত পাত গন্ধ বেরোয় গেছে।
হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া কয়
আসলে
কি খাও? তাহলে পেটের ভিতর গেছে, খাও আস্তে আস্তে খাও।
বোম্বাই মরিচ ছিল।
ডিম বিক্রি করতেছে, দাঁড়া, এই যে দেখ হাঁসের ডিম, ওই যে হাঁসের ডিম।
পাশের ডিম সেদিন কি খাবো, কি খাবো?
কি খাবো? মোমো খাবো। দা একটু ছবি তুলে।
এই এটা রাখো, এটা মায়ের কাছে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হইছে, না না না, চিজ এটা, এটা বারবিকিউ, এটা সাইডটা না, ঠিক আছে।
ধরো না মা। আচ্ছা ঠিক আছে, তোমার পাশে রাখি আমি। ওইটা দিছে ইয়া,
এটা চিজ দেওয়া খা, তাই না? কিভাবে খাবি? চেয়ারটা এই জায়গায় নিয়ে আয়। একটা খা,
খাবা না? একটা খাই ট্রাই করে দেখো না।
একটা দে ওরাতে,
একটা নাও চাই না পো
এটা দে, কিচ্ছু হবে না, একটা খা। আয় তুই কাছে আয়। হ্যাঁ
মেয়োনিজ দিয়ে খাই।
খা, একটা খা, একটা খা, জামা পরে।
না এত মজা না
হুম
মেয়োনিজ দিয়ে। ভাই এই ওরা চিলি চিকেনটা দেয় না, না চিলি সসটা দেয় না। হ্যাঁ চিলি সসটা বেশি মজা। এটা কি সস দিছে?
আমারটা বাইরে গিয়ে
এটাটাও বেরিয়ে গেছে।
হুম
চিজটা কেমন বুবু?
মজা, আমাদের ভালো লাগছে, আমাদের সবই ভালো লাগে, আল্লাহর জন্য সব ভালো লাগে আমাদের ইনশাল্লাহ।
তোমার বাইরের খাবার বেশি ভালো লাগে,
আমার সব খাবারই ভালো লাগে, আমি কোনো জায়গায় বদনামি করতে পারি না, কে জানো? আমার মুখে ভালো লাগে, যা খাই আমাদের মজা লাগে।
কিন্তু ওরা চিলি সসটা দেয় না।
চিলি চিলি সসটা।
চিলি সসটা ভালো।
মজা।
এটা মজা।
মজা খাইতেছি, খাবি? জাল।
তাহলে সেটা বলো বাবা, চিনি দেয় নাই।
আই উপরে কফি দিয়ে দিছো কেন?
কফি তো খাই না।
আমি তো কফি খাই না।
সেটাই তো, আমিও তো কফি দেওয়া চা পছন্দ করি না।
কাপটা আস্তে করে উঠাই দাও। এই
এটা উঠাই দাও, এই আসতে, এটা উঠাই দিও।
এইটা এইটা এটা এইটা চিনি ছাড়া।
ওটাই কি সমস্যা নাই, ফেলছে ফেলছে।
আচ্ছা, ও আমার বাচ্চায় ফেলাইছে, ওইটা আস্তে করে উঠাই ফেলাও।
চিনি ছাড়াটা আলাদা রাখি।
পাশে যাই। আয় তাম না পাশে। ফালাকের একটা জামা আছে না? মম্মি কি করে? টাটা করো। টাটা। তুমি কোথায় যাও? বাইরে, ইয়ে বাইরে। বাই।
টাওয়ার থেকে একটু সামনে যাবেন, আকিল মিয়ার গ্যারেজ।
আম্মু কোথায় যাও?
কত?
কোথায় যাও? মামা, হ্যাঁ আম্মা কোথায় যাও তুমি?
40 টাকা দেবো। তাহলে বইয়েছে
বাইরে ইয়ে। আচ্ছা যাও।
গেলাম বুবু, তাইলে তাই না?
যা, আল্লাহ হাফেজ।
যাইও বাসায়।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওরা উঠুক তারপর আমরা দেখি। আমরা যাই। আমরাও রিক্সায় উঠছি। তানসিরও চলে গেল। ফালাক দেখছো বলে কি? বলে বেড়াইতে বাইরে বাহিরে বাহিরে বাইরে। অনেক কিউট। হ্যাঁ।